মেসেজের নীল টিকগুলো এখন যেন মৃত নদীর তীরে পড়ে থাকা নুড়ি পাথর। ফোনের রিংটোন কেবল শূন্যতার দিকে ছুটে যায়, ফিরে আসে দীর্ঘ নীরব হয়ে। আমি তখন শব্দের ভেতরে শব্দ খুঁজি, হাতের তালুতে থাকা স্মৃতিগুলোকে উল্টে দেখি। মনে হয় কোনো অদৃশ্য ঘরে তুমি এখনো বসে আছো, শুধু আলো নিভে গেছে। এই একটি শব্দ সবচেয়ে বেশি ব্যাখ্যা দেয়। কারণহীন চলে যাওয়া মানে জীবনের মাঝখান থেকে হঠাৎ একটা পথ বেঁকে যায়। আমি কারণ খুজি বৃষ্টির পরে ভেজা জানালায়, অচেনা রাস্তায় লাইট পোস্টের নিচে, বইয়ের নির্দিষ্ট কিছু পাতায়, আর নিজের বুকের ভেতর এক ফাঁকা ঘরে, যেখানে তোমার ছায়া এখনো বসে আছে। সবকিছু অস্বাভাবিক, ঠিকঠাক, নিয়ম মাফিক চলে, শুধু তোমার কারণহীন চুপ থাকা ছাড়া। আমার প্রত্যেক শ্বাসেই একটা একটা প্রশ্ন লুকানো থাকে। কেন? কিসের জন্য? কোথায় হারিয়ে গেলে? তবুও জানো, আমি তোমাকে দোষ দেই না। যে চলে যায় সে কখনোই সত্যি বলতে পারে না। তার কথা বরাবরই নীরবতার ভেতরে লুকিয়ে থাকে। জানি কখনো একদিন দেখা হবে আমাদের, তখন এই চোখে চোখ রাখার শক্তি সাথে নিয়ে এসো। কোনো অজুহাত নয়, সত্য বলার সত্য সাহস নিয়েই এসো।